আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, দেশের প্রয়োজন হলে আসিফ আবারও রাজপথে আসবে বললেন হাসনাত আবদুল্লাহ। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অপদস্থ না করার অনুরোধ জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই অনুরোধ জানান হাসনাত আবদুল্লাহ। সেখানে তিনি বলেছেন, আসিফ প্রয়োজন হলে আবারও জনতার কাতারে নেমে আসবে, কিন্তু তাকে অপমান অপদস্থ না করতে আহ্বান জানাই। জানাবো, আশি দিনের অবরোধ, ক্ষুধার্ত চব্বিশ লক্ষ মানুষের জন্য মাত্র নয়টি ত্রাণের ট্রাক। প্রায় আশি দিন ধরে চলা কঠোর অবরোধের পর গাজায় বসবাসরত চব্বিশ লাখ মানুষের জন্য কেবল নয়টি ত্রাণের ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে দখলদার ইসরায়েল। আজ ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু। আশি দিন অনাহারে থাকার পর চব্বিশ লক্ষ মানুষের জন্য নয়টি ট্রাকের ত্রাণ মানুষের ক্ষুধা নিবারণ করতে পারবে না, এটি তামাশা ছাড়া আর কিছুই নয়। এরপর জানাবো, পুরো গাজার নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, গাজা উপত্যকা জুড়ে অঞ্চলের নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল। আজ ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে অপারেশন গিদিয়ন্স চ্যারিয়ট নামে ভয়ঙ্কর স্থল অভিযান শুরু করেছে। ঠিক এরপরেই নেতানিয়াহু এই ঘোষণা দিয়েছেন। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা কাল হল আইসিসির চিফ প্রসিকিউটর করিম খানের। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির চিফ প্রসিকিউটর করিম খান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালেন্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করেছিলেন দু হাজার চব্বিশ সালের মে মাসে। আর ঠিক সেই সময় তার বিরুদ্ধে এবার যৌন দুর্ব্যবহারের গুরুতর অভিযোগ উঠে আসে, এমনটাই ধারণা করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স পাঠাতে দিতে হবে পাঁচ শতাংশ কর, বিপাকে ভারতীয়রা। যুক্তরাষ্ট্র থেকে এখন অন্য দেশের টাকা পাঠাতে পাঁচ শতাংশ করে কর পরিশোধের নতুন আইন পাশ হয়েছে। এর আগে মার্কিন president Donald Trump One Big Beautiful Bill Act নামে প্রস্তাবটি করেছেন। আজ মার্কিন কংগ্রেসে বাজেট কমিটিতে মাত্র এক ভোটের ব্যবধানে তা পাশ হয়। এখন থেকে যুক্তরাষ্ট্র থেকে যে কোনো দেশে টাকা পাঠাতে চাইলে পাঁচ শতাংশ করে নতুন কর আরোপ করা হবে, খবর এনডিটিভির। আর এখানে যুক্তরাষ্ট্রের সব থেকে বিশ্বের অন্যান্য রাষ্ট্র থেকে বেশি মানুষ ভারতে রয়েছে, তারাই সব থেকে বেশি পরিমাণ অর্থ পাঠায়। সুতরাং এই পাঁচ শতাংশ কর আরোপ করার পর বিপাকে পড়েছে ভারতীয়রা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। দেশের প্রয়োজন হলে আসিফ আবারও রাজপথে আসবে বললেন হাসনাত আবদুল্লাহ। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অপদস্থ না করার অনুরোধ জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই অনুরোধ জানান হাসনাত আবদুল্লাহ। সেখানে তিনি বলেছেন, আসিফ প্রয়োজন হলে আবারও জনতার কাতারে নেমে আসবে, কিন্তু তাকে অপমান অপদস্থ না করতে আহ্বান জানাই। এ সময় তিনি আরও বলেছেন, আমরা দীর্ঘ সংগ্রামের মাধ্যমে ফ্যাসিবাদকে পতনের বীরোচিত ইতিহাস আমাদের আছে। ফেসবুক পোস্টে হাসনাত আরও লিখেছেন, আসিফ মাহমুদের রক্তঝরা সংগ্রামের দিন আছে, হাসিনার শাহির গদি কাঁপানো স্লোগান আছে, ফ্যাসিস্ট পতনের বীরোচিত ইতিহাস আছে। আবার যদি দেশের প্রয়োজনে দরকার হয় আসিফ মাহমুদ আবারও রাজপথে আসবে, স্লোগানে কণ্ঠ মিলাবে। হাসনাত আবদুল্লাহ আরও লিখেছেন, তাকে অপদস্থ কইরেন না, অনার্যতা চাপিয়ে দেন না, বেইনসাফি কইরেন না, অপদস্থ কইরেন না। রক্ত ঝরায় পতিত ফ্যাসিস্ট আসিফদের থামাতে পারে নাই, আপনারাও অপরাজনীতি কইরেন না, আপনারাও আসিফকে থামাতে পারবেন না। এ সময় তিনি আরও বলেছেন, বাংলাদেশের সমস্ত মানুষ একসঙ্গে বলে আসছে যে নতুন করে ফ্যাসিবাদের জন্ম দিতে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম বলিষ্ঠ থাকবে বলেও জানান হাসনাত আবদুল্লাহ। আশি দিনের অবরোধ, ক্ষুধার্ত চব্বিশ লক্ষ মানুষের জন্য মাত্র নয়টি ত্রাণের ট্রাক। প্রায় আশি দিন ধরে চলা কঠোর অবরোধের পর গাজায় বসবাসরত চব্বিশ লক্ষ মানুষের জন্য কেবল নয়টি ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। সোমবার ইসরায়েলের গণমাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলো। ইসরায়েলি সেনাবাহিনীর আঞ্চলিক সরকারি কার্যক্রমের সমন্বয় শাখা সিওজিএটি কার্যালয়ের প্রধান ঘাসান আলিয়ান আর্মি রেডিওকে বলেছেন, শিশু খাদ্য সহ মানবিক সহায়তা বহনকারী নয়টি ট্রাকে আগামী কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েল হয়ে গাজায় প্রবেশ করবে। ইসরায়েলি আর্মি রেডিওতে আরও বলা হয়েছে, এই ত্রাণ ট্রাকগুলো আন্তর্জাতিক সংস্থাগুলোর গুদামে পৌঁছাবে এবং সেখান থেকে তা ফিলিস্তিনিদের মধ্যে বিতরণ করা হবে। গাজায় সরকারি মানবাধিকার ও আন্তর্জাতিক সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী ইসরায়েল গত দুই মার্চ থেকে গাজায় সব প্রবেশ পথ বন্ধ করে রেখেছে, যার ফলে গাজায় মানবিক সংকট আরও ভয়াবহ রূপ নিয়েছে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী গাজায় প্রায় চব্বিশ লাখ মানুষ এখন সম্পূর্ণভাবে মানবিক সহায়তার উপর নির্ভরশীল। এমন পরিস্থিতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কার্যকর কার্যালয় রোববার জানিয়েছে, দুর্ভিক্ষ প্রতিরোধে গাজাবাসীর জন্য একটি মৌলিক পরিমাণ খাদ্য ঢুকতে দেয়া হবে, অর্থাৎ শুধু তারা যাতে কোনো মতে খেয়ে পরে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থা নিয়েছে নেতানিয়াহু। আর এর বেশি কোনো ত্রাণই তিনি গাজায় ঢুকতে দেবেন না বলে সরাসরি ঘোষণা দিয়েছেন। পুরো গাজা নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, গাজা উপত্যকার পুরো অঞ্চলেরই নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল। বৃহস্পতিবার থেকে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ গাজার উত্তর ও দক্ষিণ অঞ্চলে অপারেশন গিদিয়ন্স চ্যারিয়ট নামের ভয়ঙ্কর স্থল অভিযান শুরু করে। ঠিক এমন সময় নেতানিয়াহু ঘোষণা দিলেন। এর আগে গাজায় সীমিত পরিমাণে খাদ্য সহায়তা প্রবেশের অনুমতি দেন নেতানিয়াহু। তবে তিনি বলেছেন, কূটনৈতিক কারণে দুর্ভিক্ষ ঠেকাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত একশো আটচল্লিশ জন নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হামাসের বিরুদ্ধে ব্যাপক স্থল হামলা অভিযান শুরু করেছে। আইডিএফের দক্ষিণ গাজার প্রধান শহর খান ইউনুস ও বানি হুহেলা এবং এর আশপাশের বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে বলেছে। আইডিএফের আরবিভাষী মুখপাত্র আভিসে আদ্রি টেলিগ্রামে বলেছেন, এই এলাকায় সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে হামলা চালানো হবে। আপনারা অবিলম্বে পশ্চিম দিকের মাওয়াশি এলাকায় সরে যান। এখন থেকে খান ইউনুসে ভয়াবহ যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচিত হবে। এদিকে ইসরায়েলের দুই মাসের বেশি সময় ধরে গাজায় পূর্ণ অবরোধ জারি রেখেছে, তা তুলে নেয়ার জন্য আন্তর্জাতিক মহল এমনকি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ব্যাপক চাপ সৃষ্টি করা হয়েছে। তবে নেতানিয়াহু বলেছেন, গাজায় জনগণকে দুর্ভিক্ষে পড়তে দেওয়া যাবে না। ব্যবহারিক ও কূটনৈতিক দুই কারণেই আমাদের মিত্ররাও গণ অনাহারের ছবি সহ্য করবে না। সুতরাং আমরা সেখানে সীমিত পরিসরে ত্রাণ সহায়তা কার্যক্রম চালাবো বলে জানিয়েছেন নেতানিয়াহু। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় কি কাল হয়েছে আইসিসি চিফ প্রসিকিউটর করিম খানের? আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির চিফ প্রসিকিউটর করিম খান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করেছিলেন দু হাজার চব্বিশ সালে মে মাসে। ঠিক সেই সময় তার বিরুদ্ধে যৌন দুর্ব্যবহারের গুরুতর অভিযোগ উঠে আসে, এমনটাই ধারণা করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। এই প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খাচ্ছে, এই অভিযোগে কি কাকতালীয় নাকি রাজনৈতিক প্রতিশোধের অংশ? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা, বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তুতে পরিণত করা, গণহত্যা, মানবিক সহায়তা বাধা দেওয়ার অভিযোগে ইসরায়েলি নেতৃত্বের বিরুদ্ধে এই পদক্ষেপ নেয় আইসিসি। এটি ছিল নজিরবিহীন একটি উদ্যোগ যা পশ্চিমা বিশ্বের এক অংশের তীব্র প্রতিক্রিয়া জন্ম দেয়। খবর আনাদুলু এজেন্সির। বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইসরায়েল এই পরোয়ানাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে সমালোচনা করে। মার্কিন রাজনীতিকদের মধ্যে কেউ কেউ আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞারও হুমকি দেন। এরপরই উঠে আসে যৌন নিপীড়নের অভিযোগ। পরোয়ানা আবেদনের কয়েকদিনের মধ্যেই করিম খানের বিরুদ্ধে আইসিসির অভ্যন্তরীণ পর্যবেক্ষণ দপ্তরে দুটি অভিযোগ জমা পড়ে। অভিযোগে বলা হয়, তিনি দু হাজার তেইশ সালের ডিসেম্বরে নিউ ইয়র্কে হোটেলে এক নারী সহকর্মীর উপর বল প্রয়োগ করেছিলেন, যদিও তার আইনজীবীরা অভিযোগকে পুরোপুরি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলেছে। জাতিসংঘের তদন্ত দপ্তর ওআইসিএস এখন বিষয়টি তদন্ত করছে এবং তার ফলাফলের আগ পর্যন্ত খান ছুটিতে রয়েছেন। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ ডক্টর মারিয়া সান্তোস বলেছেন, অভিযোগ সত্য কিনা তা বিচারাধীন, তবে সময়কাল এবং ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে আন্তর্জাতিক রাজনীতির সূক্ষ্ম চাপ স্পষ্ট।